হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই অনেক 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 নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটাও। আজকে বছরের প্রথম দিন, সবাই ঘুরতে যাও, মজা করো, এনজয় করো, ভালো মন্দ খাও। তো চলো ভিডিওটা শুরু করি।
রেডি তো? চাবি টাবি নিয়েছো তো? হ্যাঁ ঠিক আছে।
হ্যালো গাইস, আমরা এখন বেরোচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু চোখ রাখো, ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। দারুণ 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 একটা জায়গায় যাচ্ছি। তো পুরো ভিডিওটায় গল্প করতে করতে তোমাদের সাথে যাব। তো চলো বেরিয়ে পড়লাম।
এই বছরের প্রথম এই প্রথম আমরা যাচ্ছি হচ্ছে পানিহাটি মেলায়।
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছে, বহুত দেরি হয়ে গেছে। বাইরে লোকে ওয়েট করছে, তাই আমি পিটাবে যদি লেট হয়ে যায়, তাই না তাড়াতাড়ি করে বেরোচ্ছি।
তো চলো তোমরা আমার সাথে দেখতে থাকো। আর সোদপুরের কাছাকাছি যাদের বাড়ি অথবা ব্যারাকপুরে যারা বাড়ি অথবা ওই সাইডে আর কি যাদের বাড়ি আর কি, বা অনেকে তো দূরের থেকেও আসছে, কারণ কি এই মেলাটা মানে অনেকটা বড় মাঠ জুড়ে হচ্ছে, যেটা একদিনে কিন্তু আমরা ঘুরে মানে কমপ্লিট করতে পারিনি। তো আশা করছি যারা যারা গেছে তারাও হয়তো ঘুরে ঘুরে কমপ্লিট করতে পারিনি একদিনই। আর ওখানে প্রায় দশ দিন ধরে বিভিন্ন রকমের আর্টিস্ট এবং বিভিন্ন ধরনের গানের জগতের বিভিন্ন ধরনের মানে প্রতিভা যাদের রয়েছে তারা এসছে, বড় বড় আর্টিস্টরা এসছে। তো প্রচুর প্রচুর মন্ত্রীরাও এসছে। তো আমরা তো মানে টিভিতে দেখেছি, তারপরে আমরা গিয়েছি, মানে আমি জানতামই না যে ওখানে এত বড় একটা মেলা হয়। তো আমি একদম বছরের শেষ দিনে গেছি, <laughs> because আমি জানতামই না। তো এই মানে প্রথম মানে আমি জানলাম। আমি খালি জানতাম যে আমাদের ব্যারাকপুর চিড়িয়ামোড়ে যে মেলাটা হয় সেই মেলাটাই জাস্ট হচ্ছে তোমার শীতকালের মেলা। তো সত্যি এত সুন্দর মেলা, মানে তোমাদেরকে দেখাবো যখন তোমরাই মানে বিশ্বাস করতে পারবে না, সত্যি কি দারুণ দারুণ। মানে সত্যি সবাইকে রিকোয়েস্ট করছি পরের বছরে কিন্তু কেউ মিস করো না। আমার এই ভিডিওটা দেখে মনে করে যেন পরের বছরে চলে যাও। আর দেখো বাসে আমরা উঠে গেছি, তাই আমাদের লুকটা একটু দেখিয়ে দিলাম, কি অন্ধকার না। তো চলো বাসটা চালু করে দিয়েছে আর আমরা চলেও এসেছি, পানিহাটিতে নেমে পড়েছি। আর যুব সংগতি ক্লাব, এই ক্লাবটার নাম সামনে দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে পানিহাটি উৎসব লেখাই রয়েছে, বইমেলা উৎসব, যেটা হচ্ছে মানে এখনও অবধি রাজ্যের বৃহত্তর মেলা হচ্ছে এই পানিহাটির উৎসবটা। আর মানে এতটা বড় যে কি বলবো, বিভিন্ন প্রান্ত থেকে লোকে এসে এখানে স্টল দিয়েছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। এই দেখো বাংলাদেশের নকশি জামদানি, অরিফ্লেম, তোমরা তো কম বেশি সবাই পরিচিত অরিফ্লেমের সাথে। তাছাড়াও প্রচুর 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 জিনিস এখানে স্টল দিয়েছে, বিভিন্ন রকমের জুয়েলারি এবং বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় যে শপগুলো হয়। দেখো এখানে কিন্তু মানে ঘর সাজানোর জিনিসও এখানে স্টল দিয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর এই টেবিলটা আমার খুব পছন্দ, অনেক দিনকার শখ, কিন্তু দামটা দেখে আমার তো হয়ে গেছে, কারণ চেয়ারগুলোর সাথে এই টেবিলটা সত্যি দারুণ লাগে। আর দেখো বইমেলার বই তো থাকবে বলো। আর দারুণ দারুণ চকলেটস বিক্রি হচ্ছিলো, অসাধারণ চকলেট। এবং এখানে এই যে জামদানি শাড়ি দেখতে পাচ্ছ বাংলাদেশের, এছাড়াও কিন্তু এই যে প্রেস্টিজ বলে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এর নিচে কিন্তু বিভিন্ন ধরনের প্রেস্টিজের জিনিসও ননস্টিকের বিক্রি হচ্ছে এবং প্রেশার কুকার থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে ইলেকট্রনিক্সের। তো যে কোনো রকমের মানে সমস্ত কিছুই আর কি এখানে ছিল। এছাড়াও খাবারের আইটেম প্রচুর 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 ছিল, যা দেখে তোমরা শেষ করতে পারবে না। সত্যি কথা বলতে গেলে আমি দশ মিনিটের ভিডিওতে কিন্তু সব কিছু শেয়ার করতে পারিনি, টুকটুক করে অল্প অল্প ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এবং গাছ থেকে শুরু করে দেখতেই পাচ্ছ গাছও তোমাদের সাথে শেয়ার করলাম, মানে যে কোনো জিনিস সব সব প্রচুর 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 জিনিস আমরা মানে দেখেছি আর এনজয় করেছি। তো আমি তো অত ভালোভাবে আর কি পুরো ইয়েটা ঘুরতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো বললামই। তো একটু তাড়াতাড়ি গেলে সব আর কি করতে পারতাম। তো সত্যি কথা বলতে গেলে এই যে ক্রিয়েশানটা সত্যি সামান্য প্রয়াসে আয়োজিত এই যে এই পানিহাটি বইমেলা উৎসব ভীষণ ভালো হয়েছে এই এক্সিবিশানটা, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর ওই দেখো যেটা আমরা ফোনে দেখি সেইটা এখানে হচ্ছে, ওই যে রোল রোল করে ক্যামেরা ঘোরে না, সেইটা সবাই ভিডিও করে গোল গোল করে ওইটা। আর এই দেখো আমি একটু ফুচকা খেয়ে নিয়েছি তার ফাঁকে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো কি দারুণ দারুণ জামা স্টল। একটাই দুঃখ আমার রয়ে গেল যে এত দাম বলছে জামা কাপড়ের যে আমি কিনতে পারলাম না। আর ব্যাগগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে, ছোটো ছোটো পার্স, দারুণ লাগছিল কিন্তু। তো খুব ইচ্ছা ছিল আমার একটা নেওয়ার, কিন্তু আমি ভেবে দেখলাম যে আমার প্রচুর পার্স, আর পার্স নিয়ে লাভ নেই। আর আমার প্রচুর এরকম উল্টোপাল্টা হাবিজাবি জুয়েলারি যেগুলো আমি বেকারই পরি না, লাস্টে ফেলে দিই। তো অনেক কিছু ফেলেও দিয়েছি, মানে পরি না বলে ফেলে দিয়েছি আর কি, ভালো লাগে না এত কিছু, সেই কারণে। তো এখানে দেখলাম তো শুধু শুধু পয়সা নষ্ট করে লাভ নেই। আর এই দেখো চুলের কাঁটা, একটা চুলের কাঁটা নেওয়ার কিন্তু খুব ইচ্ছা ছিল, কিন্তু সত্তর টাকা আশি টাকা বলছে। তো এখান থেকে কিন্তু আমি একটা কাঠের চিরুনি আর একটা কাঠের চামচ ওই হলুদ নুন তোলার নিয়ে নিয়েছি। অনেক কিছু শপিং করেছি আর অনেক কিছু খেয়েছি, তো সবটা তো আর শেয়ার করতে পারবো না। আর এই দেখো মাটির বোতল ছিপি দেওয়া, এই বোতলগুলো আমি কম খুঁজেছি আর এখন দেখো এখানেই রয়েছে। তো যাই হোক নিই নি, অনেকটা দাম বলছিল তো, আর সত্যি তো মেলার জিনিস তো একটু দাম হবেই তাই না বলো। আর ঘুরলাম আমরা, ঘুরে খুব ভালো লাগলো। আর কি দারুণ দারুণ ফটো। আর এই দেখো রোলার কাস্টার আইসক্রিম, ইস কি যে দারুণ ছিল। তোমরা যারা খেয়েছো একটু কমেন্ট করো প্লিজ যে কেমন লাগে খেতে। আমার যে কি ভালো লেগেছে কি বলবো। তবে কিন্তু আমি অল্প খেয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা তো আমার গলায় একটু প্রবলেম হয় বেশি ঠান্ডা খেলে। আর ও কিন্তু খেয়েছে, মানে আমার বর, ওই দেখো হাতে নিয়েছে। আর আমি ভালো করে একটু ফটোটা তুলে নিচ্ছিলাম যে খাও খাও ভালো করে খাও, তবে আমাকে একটু ফটোটা তুলতে দাও যে কেমন লাগছে আইসক্রিম খেতে।
রোলার আইসক্রিম এটার নাম। তোমরা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও, আমার কিন্তু দারুণ লেগেছে কিন্তু। আর তোমাদের কেমন লাগছে এই মেলাটা অবশ্যই জানিও কমেন্টে। আর যারা যারা এসছো কিন্তু তারা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে কেমন।
नहीं सकते तेरे बिना क्या वजूद मेरा,
বাহ,
अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा।
ভালো কেউই এসছে, এত ভিড় হয়েছে, এত সুন্দর গলা,
क्योंकि तुम ही हो अब तुम ही हो दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
কিছুই।
এই গানটা এখন প্রায় রোজই শুনি আমি, শোনারই কথা, যার ব্রেকআপ হয় তারাই শোনে এই গানটা। तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं, तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी, कोई लम्हा मेरा ना हो तेरे बिना, हर सांस पे नाम तेरा। क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
তো এই মেলায় ফাংশানটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা তো খালি চকলেট বিক্রি হচ্ছে। তো ফাংশানটা খুব ভালো লেগেছিলো, কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা চলে এসেছি। এখানে সালমান Ali এসেছিলো তিরিশ তারিখে, আর এখানে ও একটু মোমো খাচ্ছিলো, সেটাই আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু মানে আমরা অন্য সাইডটা ঘুরতে চলে গেছিলাম বলে ভালো করে আর ভিডিও ক্লিপটা তুলতে পারিনি।
Thank you.
আর দেখো এখানে খিচুড়িও পাওয়া যাচ্ছিলো জানো, কি মানে কি না পাওয়া যাচ্ছিলো, ডিম সেদ্ধ ডিম, তারপরে পিৎজা, মানে যে কোনো জিনিস এখানে ভাই অ্যাভেলেবেল, মাছ ভাজা, মানে কি নেই। এক সাইডে এত বড় খাবারের জায়গা, আর এক সাইডে এত জিনিস, সাজা গোজা থেকে শুরু করে ঘরের জিনিস থেকে শুরু করে ইলেকট্রনিকের জিনিস এ টু জেড। মানে এই মেলাটায় আসলে ভাই জীবন সার্থক। বলছি তো রাজ্যের বৃহত্তর মেলা হচ্ছে এইটা। সত্যি দারুণ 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 এনজয় করেছি। পরের বছর ভাই আমি অনেক টাইম নিয়ে আসবো, আর সবার ফার্স্টে আসবো, মানে শুরু শুরুতে আসবো, যাতে এত ভিড়ের মধ্যে আমি ভিডিও ক্লিপ ঠিক মতো তুলতে পারিনি, তাও চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটু প্লিজ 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 আমার জন্য, আমার কথা ভেবে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সবাই আসতে পারে পরের বছরে, আমার মতো ভুল যেন না করে।
আর দেখো ওই দেখো লেখা রয়েছে গরম গরম মাছ ভাজা। এখানে কি পাওয়া যাচ্ছিল না। আমি তো ভাবছিলাম যে সত্যি বাবা এই মেলাটা এত বড়, মানে এত বড় মাঠ নিয়ে সত্যি এরকম এত বড় মাঠ নিয়ে কিন্তু হয় না, খুব কমই হয়। আর ওই বেলুনগুলো কিন্তু আমার দারুণ লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। ওই দেখো গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ আর গোপাল ভাঁড়, এটাও আমি একটু ফটো তুলে নিয়েছিলাম। তো চলো এবার বাড়ি ফেরার পথে আমরা জাস্ট বেরোচ্ছি গেট দিয়ে, আর ভিডিও বেশি করলাম না। আর খুব ভালো লাগছিলো এই ফটো ফ্রেম ইয়েগুলো, দেওয়ালে টাঙানোর হ্যাঙ্গিং ফটো ফ্রেমগুলো। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই। আর দারুণ দারুণ জামা কাপড়ও দেখলাম, ভালো লাগছিলো। তবে আমরা সেভাবে প্রস্তুত ছিলাম না বলে কিছু সেভাবে কিনতে পারিনি, একটু কস্টলি ছিল। আর এই লাইটগুলো আমার খুব ভালো লাগছিলো, কিন্তু এই লাইটগুলোরও দুঃখের বিষয় খুব দাম বলছিল। তো এখানেই ভিডিওটা স্টপ করলাম, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কিন্তু ঝোলাবোটা কোথায়? খাটে।